আসলে আমি না প্রেগনেন্ট।
এ আল্লাহ, কি করছ তুই?
তো ইমরান রে কিছু বলতে পারবি না এসব বিষয়।
তাহলে কি ইমরান ভাইয়ের হাত আছে এখানে?
আপু আমার না একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
কেমনে যে কই
হয়েছে কি?
আসলে আমি না প্রেগনেন্ট।
এ আল্লাহ, তুমি এইগুলো কি বলো? তোমার তো বিয়ে হয় নাই, প্রেগনেন্ট হইছো কেমনে?
আসলে আপু লজ্জার বিষয়, কিভাবে যে বলি বুঝতাছি না।
কি হয়েছে বলবা তো আমারে, ভালো করে বলো কেমনে কি হয়েছে তোমার।
আমি তোমার আমার প্রেগনেন্টের বিষয় সবকিছু বলবো, কিন্তু ইমরান বাইরে কিছু বললো না।
কে হ্যাঁ রে কই তো তোমার অসুবিধা কই? তুমি আমারে কইতে পারছো, হ্যাঁ রে কইলে সমস্যা কি?
দেখো এই শোনো শোনো, প্রথমত হ্যাঁ ছেলে মানুষ, হ্যাঁ করার দরকার নাই। এই বিষয়টা না আমার বাসায়ও কেউ জানে না, এই বিষয়টা তুমি আর আমি জানি।
তুমি এমন সর্বনাশ একটা কাজ করছো কেউ জানবো না, সবার কাছে কই দিব। তুমি হাত ছাড়ো, ছাড়ো,
আপু আপু শোনো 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 আপু, দেখো দেখো আপু আপু শোনো, এই কারে কইও না, দেখো আমি তোমারে ছাড়া কার।
ছাইড়া দে। তো তুমি তুমি আমার ছাড়ো, তোমার মতো মেয়ের কোনো প্রয়োজন নেই, ছাড়ো।
আপু আপু শোনো শোনো, দেখো এই বিষয়টা আমি তোমারে ছাড়া কারে কমু কও না।
শোনো, আমি সবার কাছে কই দিমু, তুমি যা করছো আমি সবার কাছে বলে দিমু।
আপু দেখো দেখো প্লিজ প্লিজ এগুলো কইও না।
এই স্যার স্যার তুমি আমার বাসায় আইসো না, যাও এদিকে যাও।
শোনো আপু
আরে কি হয়েছে?
সরো। কি হয়েছে মানে?
প্লিজ বলো না আপু,
আমি সর্বনাশে পেটে জন্য আমরা বাসায় নাই, তুমি না কইরা দৌড়ে।
কি বল,
প্লিজ
কি হয়েছে সেটা বলবা তো।
তুই এবার রিকোয়েস্ট করস কি লিগে? তুই কাজটা কি করছস?
আপু বুঝো না, এই বিষয়টা যদি জানা জানি হয় কেমন একটা।
তুমি যে কাজটা করছো সবার কাছে বলা দরকার, তুমি কোন পোলার লাগে কি কইরাইছো?
আপু আপু
আরে কি করছে সেটা তো বলবা, বুঝতেছি না তোমরা ফুটো ফুটো শুরু করছো। থাকো তোমরা, তোমাদের মেয়েদের বিষয় নিয়ে কি একটা অবস্থা।
তোমার লাগে রাগারাগি করলো আমার সাথে, তুমি যে কাজটা করছো আমি কইতেও পারতাছি না তার কাছে, বল মুটি খেই।
আপু বইলো
স্যার তুই আমার তুই কোন বেড়া লাগে কি যায় কইরা আইছিস, আমরা বাইরে আইবি না।
আপু বিশ্বাস করো আমি এগুলো কিছু করি না।
স্যার ছাতা মারার ঘরে ছাতা মারা।
আপু শোনো শোনো,
এই জন্য ঈদ একটা কথা শুনছিস কি হইছে?
ভাবি যে
আমার না তো বিয়ার আগে প্রেগনেন্ট,
প্রেগনেন্ট?
তুই জানোস না ঘটনা কি হইছে?
আমি জানাম কি করে, আমি তো কিছু করি নাই।
এই তুই এবার সঙ্গে গেলে কি লিখিয়া? হ্যাঁ তুই কি আবার কিছু তা জানোস নাকি তা কার লগে কি হইছে?
আরে আপনি ভুল বুঝতেছেন। আরে ভাবি যেন কথা, আমি কিচ্ছুই জানি না। তাছাড়া তামান্না লাগে আমার 2 মাস ধরে সম্পর্কই নাই।
দেখ এখনো সময় আছে।
বুঝতে চাইতেছি না কামটা তাইলে কেডা করলো? তাইলে আপনি জামাই কি ঘটনাটা জানে?
আমার জামাই আমি কইতাম রইছিলাম, কিন্তু জামাই শুনলো না, গেল গাড়ি জিনিসটা মানে নর্মাল মনে করে।
হ্যাঁ, আমার তো কেমন টাউট টাউট লাগতেছে।
জাস্ট
আচ্ছা আপনি জামাইয়ের কাছে জিজ্ঞাসা করেন।
কত দরকার বিষয়টা, কিন্তু তামার না তামার না করতেছে, কইলা নাকি আর শরম হইব।
তাইলে আপনি শুনেন, আমি তামান্নারে জিজ্ঞাসা করি কেমনে কি ঘটনাটা ঘটলো।
আমি বেডিও এ কথাটা লইতাই না, তুই লিবি কিবে কথাটা?
শুনেন, আমি যা তামান্না জিজ্ঞাসা করি কেমনে কি ঘটনাটা ঘটছে।
তোর কাছে কইব, সে তো কইতেছে না।
আরে আমি সেরেনের লগে মিশা অভ্যাস, আমি কইতাম না এক মাস ধরে দেখলে চেহারা দেখলে বাড়ি কবর কোন যা
আচ্ছা কথাটা যদি কথা দিলই তাহলে আমার কাছে কইস।
কমনে। তামান্না, তোমার বিষয়ে আমি একটা কথা শুনছি, এটা কি সত্যি?
কি শুনছস?
কেমনে যে কই, মনে কিছু নিবা না।
কি শুনছস কবি তো নাকি?
কোন জায়গা থেকে যেন শুরু করি? আচ্ছা কইতাম, তুমি বিয়ার আগে বিলের প্রেগনেন্ট।
কে
তুমি তুমি চমকে উঠছো কেন? ঘটনা কি সত্য?
তোর এইসব কথা বলছে কে আগে সেটা বল।
হ্যাঁ, এসব কথা বলছে আমাদের সুমাইয়া ভাবি।
এইসব কথা বলছে কে? ওরে আমি এত করে কইলাম তারপরে কইয়া দিল।
তোমারও খুব ভালো জানতাম। আচ্ছা তাইলে কেমনে কি হইলো বুঝলাম না।
তাহলে শুন, আমি তোরে সব ঘটনা খুললা কইতাছি, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য?
তুই ইমরান রে কিছু বলতে পারবি না এসব বিষয়।
তাহলে কি ইমরান ভাইয়ের হাত আছে এখানে?
এত কিছু এখন তোরে বলতে পারবো না, ঘটনা কি হইছে ওইটা আমি তোরে বলতাছি। শোন কি হইছে, আমার বয়ফ্রেন্ড রে নিয়ে না নেত্রকোনা গেছিলাম বুঝছস। তোর এই হিস্টোরিটা কই, তাহলে হচ্ছে কি তুই ভালোভাবে বুঝবি, নাহলে বুঝতি না। নেত্রকোনা গেছে, এখন বয়ফ্রেন্ড আমারে কইছে হ্যাঁ গো বাড়িতে নিয়ে যাইবো, আমি কেমনে না করি ক। এর জন্য বয়ফ্রেন্ডের লগে গেছি হ্যাঁ গো বাড়িতে। বাড়ির তো মনে কর সবকিছু ভালোই, ফ্যামিলিও ভালো, মনে কর আমারে খুব আদর করছে। আহ মনে কর ওগো ফ্যামিলিটা অনেকই ভালো বুঝছোস। কিন্তু হইছে কি জানোস, আমার বয়ফ্রেন্ডটাই ভালো না। ওই হালা এখন আমার বিয়ে করতে চাইতাছে না, আমার লগে সিটারি করতেছে। তাহলে তুই ক এখন আমার কি করা উচিত? হ্যাঁ, ওদের বাড়ি পর্যন্ত আমি গেলাম, ওর ফ্যামিলির সাথে কথা বললাম, সব বাড়ির সবাই ভালো ছিল, কত না আদর করছে আমারে। আমি
আচ্ছা তোর ইতিহাস শোনা আমার টাইম নাই। তোর বয়ফ্রেন্ডটা কেডা আর এই ঘটনাটা ঘটাইছে কেডা?
বয়ফ্রেন্ডটা কেডা? এই ঘটনা ঘটাইছেই তো আমার বয়ফ্রেন্ড, বুঝোস না? এর জন্যই তো তোরে আমি কইতাছি স্টোরি হুন।
বয়ফ্রেন্ডটা কেডা?
স্টোরি না শুনলে তুই বুঝবি কেমনি?
হুম
স্টোরি হুন। পরে হচ্ছে কি ওগো বাসায় মনে কর কোরমা পোলাও খাইছি, তারপরে
বোন তোর তাক স্টোরি লয়া আমি আল্লাহ যাই, আর শুনবাম না।
হই না যা, স্টোরিটা তো হই না যা। তার আমি প্রেগনেন্ট নাকি স্বপ্ন দেখছি এতক্ষণ? লাগো কি স্বপ্ন দেখলাম, এই দুঃস্বপ্ন দেখলাম কে রে? এটা তো ঠিক না।